কিন্তু গতকালকের মাহফিল আমরা দেখেছি, সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে সিরাত মাহফিল যখন হয়ে গেল, ওই মাহফিলের একটা বিষয় নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। নিচে ছিল কাদা পানি, ওই জায়গার মধ্যে ষাট হাজার চেয়ার আনা হয়েছিল, মানুষেরা চেয়ারে বসেছিল। হঠাৎ করে নামাজের সময় হলো, নামাজের মধ্যে দেখা গেল কিছু লোক মাটিতে সেজদা করতেছে, আর কিছু লোক কাদা পানি হওয়ার কারণে একটু চেয়ার চেয়ারের উপরে বসে ইশারায় রুকু সেজদা করে নামাজ পড়েছে। এটা নিয়ে তুমুল সমালোচনা। কেউ কেউ ফতুয়া দিচ্ছে, এটা এরা কেন করলো, এরা সিরাতকে ধ্বংস করে দিল, ইসলামকে শেষ করে দিল, নামাজকে ধ্বংস করে দিল। যারা ফতুয়া দিচ্ছে তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলতে চাই, ফতুয়া আপনি দিতে পারেন দেন, তবে ফতুয়া দেওয়ার নামে কারো উপরে যেন জুলুম না হয়, এটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কথা বলেন না কেন? খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। ষাট হাজার চেয়ার ছিল, পঞ্চাশ হাজার লোক জামাতে নামাজ পড়তেছে, ভিডিওর ভেতরে দেখা যাচ্ছে তারা মাটিতে সেজদা করতেছে। এখন যখন জামাত একটা বিশাল বড় জামাত, আপনার সোহরাওয়ার্দী উদ্যান যারা গিয়েছেন, বিশাল মাঠ, মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যেতে তিরিশ চল্লিশ মিনিট লাগে। এখন মাগরিবের আজান হয়ে গেছে, আশেপাশে মসজিদগুলো একটু দূরে, ষাট হাজার কিংবা এক লাখ লোক যদি আশেপাশের মসজিদে যায়, একসাথে যাইতে যাইতেও সময় হবে না, আবার যাইয়া জায়গাও পাবে না, নামাজের ব্যবস্থা কি? এই জন্য সবাই মিলে একত্রিতভাবে নামাজ শুরু করেছে। অধিকাংশ লোক মাটিতে সেজদা দিয়েছে, কিন্তু কিছু কিছু লোক হঠাৎ করে দেখেছে পেছন দিকে কাদো পানি, এই জন্য তারা ডাইরেক্ট কাদর ভেতরে সেজদা দেয়নি, ইশারা ইঙ্গিতে নামাজ পড়েছে। এই জন্য তাদের বিরুদ্ধে ফতুয়া। আমি স্পষ্ট করে বলতে চাই, ফতুয়া দেন, তবে ইসলামের একটা সৌন্দর্য হলো ফতুয়া দিতে গিয়ে বাড়াবাড়ি করেন না। কথা বলেন না কেন? রসুল বলেছেন ইয়াসসির ওয়ালা তুআসসির, সহজ করো কঠিন করো না। বাশশির ওয়ালা তুনাফির, সুসংবাদ দাও, খবরদার দুঃসংবাদ দিও না। আর আমরা এমন মুসলমান, নিজের দলের লোক যদি ভুল করে ওই ভুল আমরা চোখ দিয়েই দেখি না, আর অন্য দলের লোক যদি ভুল করে একেবারে বাটাম ফাটে বেলুন ফাটে উড়ে দেই। এ কথা কন না কা? আজকে আমরা হুজুররা হুজুররা যখন কামড়া কামড়ি শুরু করি তখনই বাতিলেরা বগল বাজায়। এ ধরে বলেন কথা ঠিক কিনা? একটা কথা ভালো করে বুঝবেন, জামাত ইসলামের কোন নেতা মঞ্চ থেকে বলেনি যে তোমরা সবাই চেয়ারে নামাজ পড়ো, আমরা সবাই চেয়ারে নামাজ পড়বো, এমন কথা প্রোগ্রাম থেকে কেউ বলেনি। এখন নামাজ শুরু হয়ে যাওয়ার পরে কিছু লোক যদি কাদর কারণে ইশারায় নামাজ পড়ে, এটা কি ওই প্রোগ্রামের যারা পরিচালনা করতেছে ওদের দোষ? এ জোরে বলেন ওদের দোষ? যদি ওদের দোষ হয় তো ওই মঞ্চে শুধু জামাতের নেতা ছিল না, ওই মঞ্চে চরমোনাইয়েরও নেতা ছিল। এ কথা কন না কে? ওই মঞ্চে হেফাজত ইসলামেরও নেতা ছিল, তারাও নামাজ পড়েছে। তে দোষ যদি হয় সব দলেরই হবে।
এই জন্য বলি, খামাখা কামড়াতে যাইয়েন না, থুতুপুর দিকে ফিকে মারলে নিজের গায়েই পড়ে। ফতুয়াবাজি করতে যাইয়া আর ইসলামের বারোটা বাজাবেন না। আজকে সময় এসেছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। রসুলের হাদিস ইশারায় দিয়ে নামাজ পড়া যাবে কিনা দলিল দেখেন। বুখারী মুসলিম শরীফের হাদিস এসেছে, লাইলাতুল কদরের একদিন রজনীর ভেতরে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো মসজিদুন নববীর ভেতরে। ওপরে তো ছাল, আপনার ওই খেজুর পাতার ছাদ ছিল, বৃষ্টি ঝরঝর করে পড়েছে, মাটি কাদা হয়ে গেছে। আমার নবী কাদার উপরেই সেজদা করেছে, কপালের মধ্যে সামান্য কাদা মাটির চিহ্ন ছিল, তার মানে নবী কাদা মাটির মধ্যেও সেজদা দিয়েছে। আরেকটা হাদিস তিরমিজি শরীফের এসেছে, চারশো এগারো নম্বর হাদিস। আমার নবী সফরে বের হলো, বের হতে হতে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, নামাজের সময় হলো। আমার নবী সারোহিত, আমার নবী আরোহণ থেকে নামলেন, নামার পরে নামাজ পড়লেন, সেখানে আর তিনি মাটিতে সেজদা করলেন না, ইশারায় রুকু করেছে, সেজদাও করেছে। আল্লাহু আকবার কোন। তার মানে বোঝা যাচ্ছে কাদত সেজদার হাদিস আছে, আবার ইশারাও সেজদা করারও, দুটাই তো বৃষ্টি। এখন সোহরাওয়ার্দী উদ্যানে এক হাঁটু কাদো, এক হাঁটু পানি। আমি একটা কথা আবারও বলি, বিতর্ক নয়, উত্তম ছিল মাটিতে সেজদা করা, পাশে মসজিদে যায় নামাজ পড়া। যেহেতু সুযোগ পায়নি কাদো পানির কারণে ইশারাতে পড়েইছে, হয়তোবা যদি ত্রুটি বিচ্যুতি হয়েও থাকে, একেবারে বাতিল ফতুয়া দিয়ে দয়া করে আর ইসলামকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করবেন না। আরে ভাই, ছোট ভুল ছোট যদি ছোট ত্রুটি যদি ভুল ত্রুটি হয়েও যায়, ক্ষমা করবে কে? আরো জোরে বলেন কে? যেহেতু ইশারায় সেজদা দেওয়ার হাদিস আছে, সুতরাং ফতুয়াবাজি নয়, বাংলাদেশে আমাদের এক হতে হবে। আজকে পুরো বাংলাদেশে লক্ষ্য করে দেখা যাচ্ছে ইসলামী আন্দোলনের কর্মীরা যেখানেই যাচ্ছে গণজোয়ার চলতেছে, সুবহানাল্লাহ কর। এমনকি কিছু কিছু আওয়ামী লীগ দলের লোকজনও দেখা যাচ্ছে ইসলামের লোকজন বলতেছে তোমাদের সাথে আছি। এ কথা কন না কে? এটা আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করেন। আল্লাহর কোরআন বলেছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি লক্ষ্য করে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দলে দলে ইসলামের দিকে ধাবিত হবে। আল্লাহু আকবার বলেন। লক্ষ্য করে দেখেন আজকে বাংলাদেশের ভেতরে হাজারো মানুষ ইসলামের দিকে আসতেছে, লক্ষ মানুষ ইসলামের দিকে আসতেছে। আমরা বাংলাদেশের সব ইসলামী দল যদি একতাবদ্ধ হয়ে যেতে পারি, এই বাংলার জমিনে আর কোন রামবাম নাস্তিক মোরতাদ বেঈমান ক্ষমতার চেয়ার দখল করতে পারবে না। আমিরে জামাত বলেছেন, আমরা এক জালেমকে বিদায় করছি, আর এক জালেমকে ক্ষমতায় দেখতে।
এ কথা বলার পরে এক দলের কিছু লোকের শরীরে চুলকনি শুরু হয়েছে। এরা বলতেছে যে আমাদের জালেম বললো কেন? আমাদের বগুড়ে একটা কথা আছে, চোরের মন, এ জোরে কোন চোরের মন। এখন আমার কথা হলো, আপনি যদি জালেম না হন তে আপনার শরীরে চুলকনি শুরু হলো কেন? কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সুস্পষ্ট করে বলি, বাংলাদেশের চরমোনাই বলেন, হেফাজত বলেন, জামাত ইসলাম বলেন, সমস্ত ইসলামী দল যদি একতাবদ্ধ হয়ে যেতে পারি, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ। আমরা সুস্পষ্ট করে বলি, আমরা দেখেছি এই স্বাধীনতার পরে চুয়ান্ন বছর বয়সে এক দল এসেছে আর এক দল চলে গেছে, জমিনে শান্তি কায়েম করতে পারেনি। আমরা নাঙ্গল দিয়ে হাল চাষ করেছি, ধানের ফসল ফলাইছি, নৌকো দিয়ে ফসল ঘরের মধ্যে এনেছি। একটা বার ন্যায় ইনসাফ কায়েম করার জন্য দাড়ি পাল্লার ভিত্তিতে, আলেমদের ভিত্তিতে, হাত পাকার ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে ইনসাফ কায়েম দেখতে চাই। সুতরাং আজকের প্রোগ্রামের দাবি হলো, সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? মন খারাপ করেন? তাহলে শান্তি যদি পেতে চাই কোরআনের কাছে ফিরে আসা ছাড়া। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলেন, প্রচেষ্টা করলেন। আমার নবীজির বয়স যখন সতেরো বছর, জোরে বলেন কয় বছর? আমার নবী সতেরো বছর বয়সের মধ্যে একটা সংগঠন করলো, যেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এই হিলফুল ফুজুল সংগঠন আমার নবী গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার চেষ্টা করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর বয়স পর্যন্ত তেইশ বছর ধরে আমার নবী হিলফুল ফজল দিয়ে জমিনের মধ্যে শান্তি কায়েম করতে চাইলো, কিন্তু আমার নবীজি শান্তি কায়েম করতে পারলো। কথাগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, নবীজির ওপরে যখন আল্লাহ তাআলা কোরআন নাজিল করলো, চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর বয়স পর্যন্ত, পরের তেইশ বছর তিনি চেষ্টা করলো, কোরআন নামক সংবিধান জমিনে কায়েম করলো, আর পুরো জমিনটা শান্তিতে ভরপুর হয়ে গেল।
কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির নবুয়ত পাওয়ার আগের তেইশ বছর আর পরের তেইশ বছরের ভেতরে পার্থক্যটা কি? আগের তেইশ বছর নবী চেষ্টা করেছে, শান্তি কায়েম করতে পারেনি। আবার পরের তেইশ বছর নবীজি চেষ্টা করেছে, জমিনে শান্তি কায়েম হয়ে গেছে। তার কারণ হলো নবীজির নবুয়তের আগে তেইশ বছরে নবী দল করেছে, কিন্তু দলের সংবিধানটা কোরআন ছিল না, এই জন্য জমিনে শান্তি হয় নাই রে। আর পরে তেইশ বছরে কোরআন সংবিধান ছিল, আর কোরআনের কারণে জমিনে শান্তি এসেছে। এ ভালো করে মনোযোগ দেন, আপনার আমার মতো ছুটকে ফাটকে নেতা নয়, স্বয়ং নবী চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীও ব্যর্থ হয়েছে, শান্তি কায়েম করতে পারেনি। কারণ নবুয়তের আগে তেইশ বছরে নবীর দলের ভেতরে কোরআন সংবিধান ছিল না। যখন কোরআন আসলো পরের তেইশ বছরে জমিনে শান্তি কায়েম হলো। তার মানে বোঝা গেল যেহেতু নবী কোরআন বাদ দিয়ে শান্তি কায়েম করতে পারেনি, আজকেও পৃথিবীতে কোরআন বাদ দিয়ে যারা শান্তি কায়েম করতে চাবে এদের দ্বারা শান্তি কায়েম হতে পারে না।